চলে এলাম ফুলের রাজ্যে, যেখানে চলছিল মাসব্যাপী ফুল উৎসব। চট্টগ্রামকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক ভূমি। আর সে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে যদি লক্ষাধিক ফুলের সমাবেশ ঘটানো হয় তাহলে কেমন হয়, কেমন অনুভূতি জাগে, সেই অনুভূতির জন্যই ফুল প্রেমীদের জন্য লক্ষাধিক ফুলের সমাবেশ ঘটিয়ে ফুল উৎসবের মহা আয়োজন হয় চট্টগ্রামের ফৌজদারহাট ডিসি পার্ক। বিশাল জায়গা জুড়ে প্রায় ১৩৬ প্রজাতির ফুল রাখা হয়েছে এই উৎসবে। পৃথিবীর প্রত্যেক মানুষই ফুলকে পছন্দ করে। ফুলকে বলা হয় পবিত্র বস্তু। সবাই এটিকে দেখে মুগ্ধ হয়, তৃপ্তি পায়। ফুলে ভরা উদ্যান সবারই পছন্দ। সাধারণত কোনো স্থানে আমরা ফুল দেখলেও কয়েক প্রজাতির ফুল দেখে থাকি, সেখানে হয়তোবা ৫ রকম ১০ রকম সর্বোচ্চ হয়ে থাকে। সেই জায়গা থেকে এত বেশি প্রজাতির ফুল একসাথে দেখার সুযোগ হয় না। সময়টা শীতকাল, অধিকাংশ ফুল এই শীতকালেই নিজেদের স্বাচ্ছন্দ্যে প্রফুল্ল নিয়ে ফুটে থাকে। তাই সময়টাতে ফুলের উৎসবের উপযুক্ত সময় হিসেবে নেওয়া হয়েছে। চট্টগ্রাম শহর থেকে কম দূরত্ব হওয়ায় নগরবাসী ফুল উৎসবে মেতে ওঠে। যদিও বা দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসে এখানে ফুল দেখতে, ফুলের সুবাস নিতে। পূর্বে এই স্থানটাতে মানুষ দখল করে যেখানে শুকতারা নামে রেস্টুরেন্ট ব্যবসা করেছিল, সরকারি জায়গা প্রশাসনের যখন নজর আসে তখন এই দখলদারিত্ব উচ্ছেদ করা হয় এবং স্থানটা রূপ নেয় ডিসি পার্ক নামে। সেই থেকে এই পার্ক ধীরে ধীরে ফুলের রাজ্যে পরিণত হয়। চট্টগ্রাম শহরের মানুষের তুলনায় বিনোদন কেন্দ্র অতি নগণ্য বলা চলে। তাই সবাই ঝাঁপিয়ে পড়ে এখানে। বিশেষ করে দুবাইয়ের মিরাকেল গার্ডেনের আদলে এখানে ফুল দিয়ে তৈরি হয় ময়ূর, প্রজাপতি, গিটার ইত্যাদি সহ আর নানা কিছু। সাথে ভাসমান ফুল রাখা হয়েছে বিশাল দিঘিতে। দিনের আলোয় এই স্থান যেমন ফুলের বাস্তব চিত্রে মানুষের প্রফুল্লতা নিয়ে আসে, ঠিক তেমনিভাবেই রাতের এই পার্ক যেন অত্যন্ত সুন্দরভাবে ঝলমল করতে থাকে রাতের লাইটিং এর আলোয়। খুব চমৎকারভাবে লাইটিংটা করা হয়েছে। এই উৎসব যেন ফুল প্রেমীদের মধ্যে মিলন মেলায় পরিণত করেছে। ফুলপ্রেমীরা ফুল দেখেই যেন ক্ষান্ত না হয়, তাদের বিনোদনকে আরো বৃদ্ধি করার জন্য বিশাল দিঘি রয়েছে। দিঘির যেমন সৌন্দর্য রয়েছে, তেমনি পাশাপাশি নৌকা রাইডিং করার সুব্যবস্থা রাখা হয়েছে। দিঘির সৌন্দর্য বৃদ্ধির জন্য আরও তৈরি করা হয়েছে কৃত্রিম ঝর্ণা, সাথে আছে গ্রামীণ মেলা। সেখান থেকে নিজের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা অবশ্যই করতে পারেন। এই পার্ক প্রবেশের টিকিট ৫০ টাকা হলেও মানুষের বিনোদনের যে ব্যবস্থা রাখা হয়েছে, সে ব্যবস্থা দেখে অনেকটাই পয়সা উসুল মনে হলো। আর সাথে এতগুলো ফুল, ফুলের সুবাস সবসময় পাওয়া যায় না। বিশেষ করে এই উৎসবটাও এক মাস ব্যাপী। এই লক্ষাধিক ফুলের সমাবেশ যেন মানুষের অন্তর হৃদয় ছুঁয়ে যায়। ফুলের উৎসব বড়রা নিলেও এখানে রয়েছে শিশুদের জন্য বিনোদনের বেশ কিছু আয়োজন। মূলত যারা ফুল পছন্দ করে, ফুলকে ভালোবাসে, চোখের পলকের পর পলক ফেলার সাথে চারদিকে ফুলের মাঝে হারানোর প্রয়াস থাকে, তারাই এই পার্ক সত্যিই উপভোগ করে থাকে অনেক বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পাশাপাশি কনসার্টের ব্যবস্থাও রাখা হয়েছে, যাতে মানুষ ফুল দেখার পাশাপাশি গান শুনতে পায়, নিজেকে গানের মধ্যে ফুলের সাথে মাতিয়ে তুলতে পারে। সেজন্য এই ব্যবস্থাটা খুবই ভালো লাগলো। আপনারা এতক্ষণ দেখতেই পাচ্ছিলেন যে এই এরিয়াটা অনেকটাই বড়। এই বড় এরিয়ার মধ্যেই যেমন ফুল দিয়ে গেট কিংবা ভাসমান ফুল উৎসব করা, সাথে পাশাপাশি রয়েছে অনেকগুলো খেজুর গাছ, খেজুর গাছের সৌন্দর্য সবকিছুই যেন আমাদেরকে মাতিয়ে তুলেছে। দিঘির পাশ আমরা সবসময় পছন্দ করি, যেখানে জলরাশি বিদ্যমান সেখানের পাড়ে বসে কিছুটা সময় কাটানোই যেন আমাদের প্রয়াসের মধ্যে থাকে। যদিও বা ফুল ছেঁড়া নিষেধ, ফুল নেওয়া যায় না, ফুল সবসময়ই ফুল গাছের মধ্যে সুন্দর যতক্ষণ গাছ আছে। আমরা এই ফুল উৎসবের সাথে মেতে উঠেছিলাম অনেক প্রফুল্লতা আনন্দ নিয়ে। সাথে যখন দেখলাম এখানে আরো সজ্জিত করা হয়েছে বিশেষ স্থানগুলো ছাতা দিয়ে কিংবা ফুলের বিভিন্ন যে আকৃতির কথা আগেও বলেছিলাম, সেই আকৃতিগুলো নিয়ে মানুষ খুবই ব্যস্ত তাদের সেলফি তুলতে বা ছবি তুলতে। এই যে প্রকৃতি প্রেমীরা ফুল উৎসবের মধ্যে যে মেতে ওঠা, সেই মেতে ওঠাটাই এখানের মূল উৎসব।
অবশেষে যখন চলে আসার সময়, সেই সময়টাতে যে গ্রামীণ মেলার কথা বলেছিলাম, গ্রামীণ মেলাটা একটু দেখা যায় কিংবা ছবি তোলার জন্য বিশেষ স্পট তৈরি করা, এসব কিছু যেন ফুল উৎসবকে কয়েক গুণ সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে। এই সৌন্দর্যের সবাই উপভোগ করবে, এমন কোনো মানুষ নেই যে ফুলকে পছন্দ করে না কিংবা ফুল উপভোগ করতে পারে না। সবাই ফুলকে যেমন উপভোগ করে, তেমনি এই পাতা ঝরা গাছগুলো যেন লাইটের সাথে অনেকটা উজ্জ্বল হয়ে উঠেছে, অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করেছে। দেখলেই সবসময় যেন দেখে থাকতে ইচ্ছে করে। লাইটিংটা অত্যন্ত চমৎকার হয়েছে। এই চমৎকার লাইটিং অনেকক্ষণ উপভোগই করেছিলাম হয়তোবা সে সময়, যদিও বা বর্তমানে ফুল উৎসব শেষ, কিন্তু ভিডিও আপলোড করতে লেট হলো বা দেরি হলো। এছাড়া শেষ সময়টার মধ্যে যেটা দেখতে পাচ্ছেন যে ঘর সাজানোর জিনিসপত্র, যেখানের যেসব জিনিসপত্র নিয়ে আপনি ঘর সাজাতে পারবেন এমন স্টলও এখানে রয়েছে। এই স্টলের মাধ্যমে আপনি ঘরের সাজানোর জন্য বিভিন্ন জিনিসও নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।